শীতের শুরুতেই নিয়ে আসলাম খেজুর গুড়ের পায়েস। বাঙালির অনেক বেশি পছন্দ। পুরো একটা বছর বাঙালি অপেক্ষায় থাকে এই খেজুর গুড়ের পায়েস খাওয়ার জন্য। শীতের দিনে ঘরে ঘরে প্রায় সময় এই খেজুর গুড়ের পায়েস রান্না হয়ে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম নতুন বছরের নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খেজুর গুড়ের পায়েস। মুখে লেগে থাকার মতো হবে এই পায়েস। অনেকেই গুড়ের পায়েস রান্না করতে গেলে দুধ নষ্ট হয়ে যায় অথবা কেটে যায়, সেই সমাধানটি শেয়ার করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, পায়েস রান্নার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি 2 লিটার তরল দুধ। চাইলে তোমরা প্যাকেটের দুধ অথবা গুঁড়ো দুধ দিয়েও এই পায়েস রান্না করতে পারবে। 2 লিটার দুধের জন্য দিয়ে দিচ্ছি 2 মুঠ পোলোয়ার চাউল। চাউলটা প্রায় 10 থেকে 15 মিনিট ভিজে রেখেছিলাম, এতে করে চাউলটা ভিজে অনেকটাই নরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি সামান্য 1 চিমটি লবণ অথবা স্বাদ অনুযায়ী। এখন দুধ আর চাউল একসঙ্গে ভালো করে ফুটিয়ে নেব। অনেকেই পায়েস রান্না করতে গেলে চাউলটা এক্সট্রা ফুটিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু পায়েসের টেস্টটা নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবে দুধ আর চাউল একসঙ্গে ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য। দুধের সঙ্গে চাউলটা কিন্তু ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এদিকে কিন্তু দুধটাও অনেকটাই ঘন হয়ে কমে গিয়েছে আর চাউলটাও কিন্তু ভালোভাবে ফুটে গিয়েছে। তো দেখো, চাপ দেওয়াতে কিন্তু অনেকটাই চাউলটা ভাতের মতো নরম হয়ে গলে যাচ্ছে। এখন এখানে দিয়ে দেব 1 মুঠেরও কম কিশমিশ, দিয়ে 1 মিনিটের মতো রান্না করে নেব। এখন দিয়ে দেব গুড়। আমি গুড়টা কিন্তু ঝাল করে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। অনেকেই কিন্তু গুড়ের পায়েস রান্না করতে জানে না, দেখা যায় গুড় দুধের মধ্যে মেশানোর সঙ্গে সঙ্গে পায়েসের দুধটা নষ্ট হয়ে যায় অথবা ফেটে যায়। তাদের ক্ষেত্রে বলছি, অনেক সময় কিন্তু দুধেও সমস্যা থাকে, পায়ে আবার গুড়েও সমস্যা থাকে। তার জন্য গুড়টাই এক্সট্রা ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপরে যদি এভাবে দুধে মেশানো যায় তাহলে কিন্তু দুধ আর কাটবেও না বা নষ্ট হবে না। তো দেখো, দুধের মধ্যে মেশানোর সঙ্গে সঙ্গে পায়েসের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর চলে এসেছে। আর এদিকে দুধ কিন্তু আগের পর্যায়েই আছে, একটুকু নষ্ট হয়নি বা কেটেও যায়নি। তো গুড়টা দেওয়ার পরে এখনও 5 মিনিট আমি আবারও পায়েসটা জাল করে নেব, এতে করে আবারও ঘন হয়ে যাবে। গুড় দেওয়াতে অনেকটাই লুজ হয়ে গিয়েছে। তো হয়ে গেল কিন্তু দুর্দান্ত স্বাদের শীতের দিনে খেজুর গুড়ের পায়েস। আমার এই ভিডিওটি ফলো করে যদি তোমরা এভাবে বাসায় পায়েস রান্না করো, দেখবে মুখে লেগে থাকার মতো পায়েস হবে। যে এই পায়েস একবার খাবে তার মুখে এই পায়েসের স্বাদটা আজীবন লেগে থাকবে, আর সে কিন্তু তোমার এই পায়েসের স্বাদটা ভুলতেই পারবে না।
তো এভাবে পায়েস রান্না করলে আর কখনো দুধ নষ্ট হবে না, ফেটেও যাবে না। তো বন্ধুরা, হয়ে গেল কিন্তু খুব সহজেই খেজুর গুড়ের পায়েস। তো আজ এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবে। দেখা হচ্ছে এরকম মজার মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।